হ্যালো বন্ধুরা, Ahana's food vlog channel আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি কী করেছিলাম, একটুখানি গ্লুকন-ডি ছিল, সেটাকে গুলে কী করেছি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। মেয়েও ঘুমিয়ে পড়েছে, তাই আমি ভাবলাম তাহলে এখন খেয়ে দেখি। আগের দিনকে রেখে দিয়েছিলাম, পুরো জমে বড় আইসক্রিম মতন হয়েছে। আগের সময় ছিল না, ছোটোবেলায় আমরা খেতাম সেই আইসক্রিমগুলো ছোটো ছোটো। এই যে দেখি কেমন হয়েছে এটা। এই যে এটা পুরো জমে গেছে, আইসক্রিমের মতো শক্ত হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা জানি না। হুম হুম এত শক্ত হয়ে গেছে উঠছে না। এই যে বরফ মতো হয়ে গেছে। দারুণ লাগে এটা খেতে, এটা দারুণ ছিল। যে কোনো ধরনের যে কোনো ধরনের গ্লুকন-ডি একটুখানি চিনি আর একটুখানি জল দিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলে পুরো আগেকার দিনে যে আইসক্রিমের ফ্লেভারটা আসতো একদম সেম সেরকম দারুণ খেতে লাগে। বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে বলবেন কেমন হয়েছিল। তো বাই।